আপনার ডাক্তার কি আপনাকে ভ্যালেক্স সিআর তিনশো প্রেসক্রিপশন করেছে? আপনি এই ভিডিওটির মাধ্যমে ভ্যালেক্স সিআর তিনশো সম্পর্কে একটি পূর্ণ ধারণা পাবেন। ভ্যালেক্স সিআর তিনশো হলো ইনসেপ্টা কোম্পানির একটি ঔষধ। এখন আমরা জানব ভ্যালেক্স সিআর তিনশো এর মধ্যে কি উপাদান আছে। ভ্যালেক্স সিআর তিনশো এর মধ্যে আছে সোডিয়াম ভ্যালপ্রোয়েট বা ভ্যালপ্রোইক অ্যাসিড। ভ্যালেক্স সিআর তিনশো এর কার্যকারিতা হলো সকল ধরনের মৃগীরোগ বা খিঁচুনির জন্য। মৃগীরোগকে আমরা গ্রাম্য ভাষায় মির্গি রোগ বলে থাকি। মৃগী রোগের অনেক ধরন আছে। আপনার যদি মৃগী রোগ বা খিঁচুনির সমস্যা থাকে তবে আপনি ইউটিউবের ভিডিও না দেখে ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ খাবেন। আপনার রোগের ধরন অনুযায়ী ডাক্তার আপনাকে ওষুধ সাজেস্ট করবে। এই ভিডিওটি তৈরি করা হয়েছে আপনাদেরকে ভ্যালেক্স সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়ার জন্য। এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।